আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি সিলিং ফ্যানের কয়েল। দুইটি ফ্যানই কিন্তু নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। দুইটাই কিন্তু অরিজিনাল ডেন্টিং করা, দুটাই পুড়ে গেছে। তো পুড়লো কেন, কারণটা কি? তো এটা পুরার কারণ হচ্ছে এটার ক্যাপাসিটার। এটা ব্যাটিং কিন্তু ভালো, সবই ভালো, ক্যাপাসিটার। এই ফ্যান দুটাই ক্যাপাসিটার 3.5 ইউজ করা হয়েছিল, তার কারণে মোটর একটু বেশি বাতাস দিছে, ঘুরছে বেশি, কিন্তু দীর্ঘদিন আর চলে নাই। ক্যাপাসিটার বেশির কারণে ওভার হিট হয়েছে, ওভার হিট হয়ে দেখেন পুড়ে গেছে। এটা পুরোটাই কালো কালো হয়ে একদম পুড়ে শেষ। দুইটা একই সমস্যা, 3.5। তো আমরা সবাই 3.5 ক্যাপাসিটার যারা ব্যবহার করি ফ্যানে, তাদের ফ্যান কিন্তু বেশি দিন চলবে না, অল্প দিয়ে নষ্ট হয়ে যাবে। দুটা ফ্যানের একই অবস্থা। এটা বেশি গরম হয়েছে ফ্যানটা, আবার এটা হচ্ছে একটু ছোট, এটা একটু বড়। তো দুটা ফ্যানের অবস্থা কিন্তু একই। তো আমরা আসলে যারা এই ফ্যানের কাজ করি, মোটরের কাজ করি, তারা সিলিং ফ্যানকে বেশি গুরুত্ব দেয় না, কিন্তু সিলিং ফ্যানটা কিন্তু আমাদের মার্কেটিং ভালো করে। কারণ যারা সিলিং ফ্যান নিয়ে আসে তাদের বাসায় সিলিং ফ্যান যদি সার্ভিস ভালো দেয়, সে কিন্তু আরও 10 জনের কাছে বলবে যে যার কাছে আমি ফ্যানটা কাজ করেছিলাম তার কাজের মান ভালো, কোয়ালিটি সম্পূর্ণ। সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিংটা হয়ে যাবে। তো আমরা করি কি, সিলিং ফ্যান আসে, নতুন যারা কাজ শিখতে আসে তাদের বাধাই করি, অথবা যেমনি পারি ওরকম বোঝাই দিয়ে ছেড়ে দিই। কিন্তু না, সিলিং ফ্যানটা আসলে গুরুত্ব সহকারে রিপেয়ারিং করা উচিত। এতে যারা ব্যবসায়িক উদ্দেশ্যে কাজ করে তাদের জন্যে মার্কেটিংটা হয়ে যায়। সিলিং ফ্যানটা আসলে মার্কেটিংয়ের প্রথম ধাপ। আপনি সিলিং ফ্যানটা ঠিকমতো বাধাই করেন, সার্ভিস ভালো দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিং অনেক বেশি হবে। অনেক একটা সিলিং ফ্যান যদি 10 বছর 12 বছর ইউজ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু হলো না। আপনি দিলেন বাধাই করে 2 বছর পরে আবার যে তাই, তাহলে কিন্তু আপনার সুনাম নষ্ট হয়ে যাবে। আমরা যারা নতুন টেকনিশিয়ান আছি, নতুন কাজ করি বা নতুন নিজেই ব্যবসা শুরু করছি, কাজ শুরু করছি, তাদের উচিত সিলিং ফ্যানটা অনেক যত্ন সহকারে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ চেষ্টা করতে সিলিং ফ্যানটা অনেক দিন টেকসই হয়, চলে, সেদিকটা আমাদের সবার খেয়াল রাখা উচিত। তাহলে কী হবে, আপনার মার্কেটিংটা দ্রুত হবে, দ্রুত আপনার পরিচয় বৃদ্ধি পাবে, আপনি কাজ বেশি পাবেন। আর সিলিং ফ্যান যদি ভালো মতো না চলে, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিং নষ্ট হবে। কারণ প্রথমে আপনার কাছে সিলিং, নতুন একটা জায়গায় আপনি দোকান দিয়েছেন, আপনাকে সিলিং ফ্যানের কাজটা করতে হবে। সবাই একটা দুইটা নিয়ে আসবে। যখন আপনি সিলিং ফ্যানের সার্ভিস তাদের ভালো দেবে, তারা মনে করবে না সে কাজ ভালো জানে, অনেক ভালো কাজ করে, তারা দিয়ে কাজ করায়। তখন তো বাসার মোটর আনুষঙ্গিক আশেপাশে তার যদি কেউ জিজ্ঞেস করে, তখন কিন্তু তারা আপনার কথা বলবে। সেক্ষেত্রে আমাদের উচিত সিলিং ফ্যানের কাজটা ভালো করা। আর অবশ্যই যখন নতুন কয়েল যখন বাদাই করবেন বা রিএন্ডিং করবেন, সবসময় চেষ্টা করবেন 2.5 ক্যাপাসিটার ব্যবহার করার জন্য। 2.5 ক্যাপাসিটার ব্যবহার করলে কয়েল মানে 3.5-এ যদি চলে 1 বছর, 2.5 লাগালে চলবে 4 বছর। তো সেক্ষেত্রে আমরা সবাই 2.5 ক্যাপাসিটার ব্যবহার করব। আর ব্যারিং কোনো সমস্যা থাকলে, জাম থাকলে যদি পরিবর্তন করার প্রয়োজন হয় পরিবর্তন করে দিবেন, আর যদি পরিবর্তন না হয় একটু গ্রিজ দিয়ে দিবেন, তাতে সার্ভিস ভালো পাওয়া যাবে। তো আমরা সিলিং ফ্যানটা আসলে গুরুত্ব সহকারে দেখি না, তো যার কারণে আমাদের এই সমস্যা। কিন্তু সিলিং ফ্যান যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন, আপনার মার্কেটিংটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর বাদাই করার আগে মাথায় রাখবেন, সবসময় এটার স্পিড যেন না হয়, 19-20 হতে পারে কিন্তু 15-20 যেন না হয়। স্পিডটা ঠিক রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে টান, গেজ, কয়েলের সাইজ, অরিজিনাল কীভাবে ছিল সব কিছু দেখবেন, দেখে বুঝে তারপর এই কয়েলটা রিন্ডিং করবেন, তাছাড়া কিন্তু হবে না। স্পিড ঠিক থাকলে সব কিছু ঠিক থাকবে, স্পিড ঠিক নাই কাস্টমারের রিভিউ ভালো আসবে না। তো আমাদের সবার উচিত সিলিং ফ্যানের কাজটা যত্ন সহকারে করার, যাতে কাস্টমার রিভিউ ভালো আসে, এতে আপনার কাজের পরিচিতিও বাড়বে, প্লাস সম্মান বাড়বে, কাজ বেশি পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।